নমস্কার, সত্যনারায়ণ সাইকেলে আপনাদেরকে স্বাগত। তো আজকের আপনাদের সামনে একটি স্মার্ট কিট আমি ওপেন করেছি। স্মার্ট কিট তো বলতেই পারেন যে স্মার্ট কিটটা কি। দেখুন, স্মার্ট কিট তো সত্যিই স্মার্ট, তো যেখানে অনেকগুলি ফিচার্স আপনি পাচ্ছেন। তো একটা একটা করে যতদূর সম্ভব আমি বলছি। তো অটো পাইলট মোড আছে, এখানে বড় একটা ডিসপ্লে আছে, দেখুন দেখাচ্ছি আমি। এই ডিসপ্লেটা পাবেন আপনি আপনার এতে অটো পাইলট মোড পাবেন, আপনি টাইম দেখতে পাবেন, ডেট দেখতে পাবেন, স্পিড দেখতে পাবেন। আপনার 5টা গিয়ার সিস্টেম আছে। এর স্পিড আপনি 42 পার আওয়ার স্পিড, তো সাইকেলের জন্য এনাফ, এর বেশি প্রয়োজন হয় না। তো দেখুন, এটা আপনার স্মার্ট কিট একেই বলা হয়। একটা ডিসপ্লে পাবেন, মোটর পাচ্ছেন 36 ভোল্ট 350 ওয়াট, একটা আপনারা থ্রোটাল পাচ্ছেন, প্যাডেল সেন্সার পাচ্ছেন, ব্রেক লিভার পাবেন, একটা ফগ লাইট পাবেন, হরেন পাবেন, 36 350 কন্ট্রোলার পাবেন। দেখুন এই কানেকশান, আমি কানেকশানটা জাস্ট একটু দেখাচ্ছি, একটু দেখে নিন। এটা আপনার মোটরের দেখালাম, দেখুন এটা হচ্ছে মোটরের কানেকশান, মোটরের হল সেন্সার, হাত দিয়েছি যেটা, দেখুন একটু মোটর হল সেন্সার কানেকশান। আপনি মোটর থেকে দেখুন, আমি আরেকটা দেখাচ্ছি, ওটা হচ্ছে মোটরের হল সেন্সার কানেকশান গেল। এই মোটরের এটা তিনটে ফেজ আছে, দেখুন মোটরের সঙ্গেই দেওয়া আছে তিনটে, ইয়েলো, আপনার গ্রিন পাবেন আর ব্লু পাবেন। দেখুন মোটর থেকেও কিন্তু মেন তিনটে ফেজ বেরিয়েছে, জাস্ট প্লাগ তিনটে শুধু ইন করে দেবেন। সবসময় খেয়াল রাখবেন কেউ কারোর সাথে না ঠেকে। এটা হচ্ছে আপনার ডিসপ্লে, ডিসপ্লের যে কী আছে দেখুন দেখাচ্ছি আমি, ডিসপ্লে থেকেও নিয়ে দেখাচ্ছি, দেখুন ডিসপ্লে থেকে দেখাচ্ছি, একটু কষ্ট করে দেখতে হবে, হয়তো ভিডিওটা ভালো হয়নি। এটা ডিসপ্লে কানেকশানটা হয়ে গেল, পুরো কানেকশানটাই আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনার এই দুটো হচ্ছে আপনার কাট অফ ব্রেক, ব্রেক লিভারের সঙ্গে যে কাট অফ ব্রেক আছে সেইটা কানেকশান করবেন, এই দুটো দেখে নিন। অসুবিধা হলে অবশ্যই ফোন করবেন, রাত 10টা পর্যন্ত আপনাদের সময়, যখন ইচ্ছে যে কোনো সময় ফোন করতে পারেন। আর থ্রোটাল দেখাচ্ছি, পিক আপে কানেকশানটা দেখালাম, কন্ট্রোলার দেখুন পরবর্তীতে। আচ্ছা, এটা হচ্ছে আপনার সেন্সারের কানেকশান, প্যাডেল সেন্সার, যেটাকে প্যাডেল অ্যাসিস্ট মোড বলি আমরা। দেখুন প্যাডেল সেন্সার, প্যাডেল সেন্সার কীভাবে পড়াতে হয় সেটা ভিডিওতে, আগের ভিডিওতে আছে, আপনারা দেখতে পারেন চাইলে। আচ্ছা, আর একটা কথা বলি, ব্যাটারি কানেকশান অবশ্যই সর্বশেষ দেবেন আপনারা, ব্যাটারি কানেকশান সর্বশেষ অবশ্যই করে দেবেন। ব্যাটারি কানেকশান কখনোই আগে দেবেন না, অবশ্যই আপনারা পজিটিভটা আগে দেবেন, দিয়ে আপনি টেপ করে নেবেন, বা নেগেটিভটা আগে দেবেন, দিয়ে টেপ করে নেবেন, তারপর পরবর্তী কানেকশান। দেখুন একটা ফগ লাইট আছে, আমরা এর সঙ্গেই প্রোভাইড করে দিচ্ছি। হরেনটা পাবেন না, আমরা এর সঙ্গে একটা ফগ লাইট, খুব জোরালো ফগ লাইট বলতে পারেন। ধন্যবাদ।